মা কই গেলে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কেন, কি হয়েছে?
এরকম মুরগি দুটো কি করেছে?
কি করেছে মুরগি?
মা, মুরগি আগে সাদা ডিম পারতো না?
হ্যাঁ, মুরগি তো সাদা ডিমই পারে,
কিন্তু এখন কালারিং ডিম হয়ে গেছে।
এখনকার মুরগি সব কালার ডিম হয়েছে। দেখি কেমন কালার ডিম পেরেছে মুরগি।
হ্যাঁ, এটাকে আগে এটা করছি। এটি একটা মুরগিকে অরেঞ্জ কালার ডিম পেরেছে,
তাই তো রাহুল, মুরগি আবার অরেঞ্জ কালার ডিম দিয়েছে। দেখি আর একটা কি ডিম দিয়েছে দেখাও।
আর একটা পিঙ্ক কালার ডিম দিয়েছে।
পিঙ্ক কালার ডিম দিয়েছে, তাই তো, দুটো দুই কালারের ডিম দিয়েছে মুরগি। ও রাহুল, কোথায় গেছিলে?
মা, এই দোকানে গেছিলাম।
কি করতে গেছিলে দোকানে?
মা, দোকানে শ্যাম্পু আনতে গেছিলাম।
কি আনতে গেছিলে?
মা, ঘরে রাখলাম একটা শ্যাম্পু না, তাতে দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসলাম।
ঘরে দেখলে একটাও শ্যাম্পু নেই, তাই দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসলে। ওটা শ্যাম্পু না, ওটাকে শ্যাম্পু বলে, শ্যাম্পুকে বলছে শ্যাম্পু।
ও মা, এটা শ্যাম্পু
হ্যাঁ, ওটা শ্যাম্পু, তুমি জানো না?
না? ও।